বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন দৃশ্য। এই পুকুরে এই ছাতা দিয়ে কীরকম মাছ ধরা হয় তো আপনারা দেখতে পারবেন। এই দৃশ্যটি দেখার জন্য অনেক অডিয়েন্স রয়েছেন এখানে, দেখতেই পারছো। তো দেখা যাক সেটার ভিতরে কি মাছ ঢুকা ঢুকে কি ঢুকে না। তো কত সময় অপেক্ষা করতে লাগবে?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক দশ পনেরো মিনিটের ভিতরে কি সেটার ভিতরে মাছ ঢুকে কি না ঢুকে না। তো আমরা একটু অপেক্ষা করব। তো সেটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা সেটার দাম।
হুম,
তো এখানে সেটা কি প্রথমবার বয়েছেন না আগে?
প্রথম প্রথম।
প্রথম। তো বন্ধুরা, এখানে কিন্তু এই যে ছাতাটা কিনে প্রথমবার এখানে টেস্ট করা হচ্ছে। তো দেখা যাক কি পরিমাণ মাছ ঢুকে, কারণ আমার মতে মাছটা একটু কমই ঢুকবে, কারণ পুকুরের একদম সাইডে ডুবানো হয়েছে। আমার হিসেবে মধ্যখানে ডুবানে ডুবালে অনেক মাছ ঢুকতো। তো দেখা যাক কি পরিমাণ মাছ ঢুকে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জালটা কিন্তু এখন তোলা হবে আবার। অনেক সময় অপেক্ষা করার পরে প্রায় সাত থেকে আট মিনিট অপেক্ষা করা হয়েছে। তো এখন দেখা যাক সেটার ভিতরে কি মাছ ঢুকেছে কি না। তো বন্ধুরা, সেটার ভিতরে কোনো মাছ ঢুকে নাই, দেখতে পাচ্ছ কোনো মাছটা ঢুকে নাই, কারণ টাইমটা অনেক কম দেওয়া হয়েছে। জাস্ট এখানে টেস্ট করা হয়েছে মাছ ঢুকে কি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এক ঘন্টা টাইম নিয়ে এই সেটার ভিতরে মাছ ঢুকে কিনা।
ও মাছ।